আরে মাইর ডিজে
ফোনটা নিয়ে
তোমরা এক সময় আসা সাইরা গেছি।
খাইলে আর পর হেডি কস না কে, মাইর ডিজে খাইলে আর পর হেডি কস
ওই স্যার, আমি ফোনটা নিয়ে।
মায়ের দেওয়া আমাকে আমারে তোকে বাইতেছ না।
না কে। আর আমার স্বাস্থ্য ভাই কি শুরু করছে
আর ও কি আর ওই যে আজ মোর করছে আলা কম বনছে যাই, হ্যাঁ বাইকের দিয়ে দেখতাছে,
আর আমি ভালো ওই মোবাইল টোবাইল দেখলে হুট করে দিই কম্বলের তলে ঢুকছি, দিশা পাই নাই যে ভিতরে কি চলতেছে, হুট করে বার করে বাইর করে লেও দেখো
দেখতাছে
বেল্লাল তো সেই মনোযোগটা দেখছি, বেল্লাল তুই জায়গা যা দেখবা বেল্লাল আর আজমি বেশি
হালাই তো কথা কয় মাঝে মাঝে।
আমি দেখি নাই কাকা,
না, আমি দেখবো না, আমার জোর করে
না দেওয়াস নাই তোর চোখ বুঝি আসলে তুই
আমি বেশিক্ষণ দেখি নাই।
লাতুরে জ্বালা থাউল মারি দেবে এটা বেলা
লা তোর ভালো করে দেখে
না, আমি হয়তো একটু দেখছি, কিন্তু আমি ফিল না একটু খালি দেখছি।
লাতুরে যার থেকে চেকে দেখে বাকিরা
লা তোর তো কথা কথা হয় না মাঝে মাঝে, সত্যি কথা
ওটা
ফিল মিল লাগা।
ওর তো কথাবার্তা।
দেখে না ওই বেল্লাল ওটা দেখে আছে মিলে আজিম যে মাঝে মাঝে দিয়াটা করে কথা কইছে না,
হ্যাঁ
হ্যাঁ, আমি ওইটাই ফিল পেয়েছি।
কথাই কই দেখে এটা সবচেয়ে বেকাই স্টাইল।
হয় সোফার মধ্যে নিয়ে
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখবো।
উঁচু হয়ে গেছিল গা। এটা হাট করে নাই তো ধরছি না, উঁচু হয়ে গেছিল গা।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখবো, তোমার সাথ মিটায়া আমি দেখবো।
তোমারটা কি স্টিল বডি?
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখবো। এক রাতে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া যখন বিনয় করে বলে। এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তাকে বিনয় করে বলে, ডেকেছেন আল্লাহ পাকে মিরাজ হবে আপনার সাথে, ডেকেছেন আল্লাহ পাকে মিরাজ হবে আপনার সাথে। মিরাজে গেলেন নবী হইয়া একাকার, আমার আল্লাহ বলে তোমার দেখার মিটল না রে সাধ। এখন আরো কিছু সময় থাকো, আমি স্বাদ মিটাইয়া তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব। আশেক মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আরশ জমিনে। আশেক মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আরশ আজিমে। বিদায় নিলেন রাসূল আল্লাহ, ফিরে এলেন।